আজকে আমরা আসছি নোয়াখালী গ্রিন পার্কে। নোয়াখালীর সবচেয়ে সুন্দর এবং আধুনিক পার্কের মধ্যে রয়েছে এই পার্কটি। গ্রিন পার্কে প্রবেশের মূল্য যদিও আগে পঞ্চাশ টাকা ছিল, তবে বর্তমানে তা একশো টাকা। বেশ কিছু প্যাকেজ রয়েছে, প্যাকেজের মধ্যে ভিতরে কিছু রাইড এবং এন্ট্রি ফি সহ কিছুটা কম টাকায় কেনা যায়। তবে প্যাকেজ নিলে ভালো হয়, ভিতরে বারবার টিকিট কেনার ঝামেলাটা থাকে না। কারণ পার্কের ভিতরে ঢুকে পড়ে এখন দেখি কি কি রয়েছে পার্কের মধ্যে।
আমার মেয়ে তো ভিতরে ঢুকে অনেক খুশি, সে দাঁড়াই আছে আমার জন্য, ভাবতেছে যে আমি ওকে ধরবো, পরে ওর ফুফি ওকে নিয়ে যাইতেছে। তবে ওয়েট করতেছে যে আমি কখন ওকে ধরবো, কারণ ও আমার সাথেই থাকে তো সবসময়, আমাকে ছাড়া ও এক হাঁটতেই মন চায় না ওর। পার্কে ঢোকার যে ভিউটা এটাই এত সুন্দর, না জানি ভিতরে কি আছে। চলুন ভিতরে পুরোটা ঘুরে এবং দেখি। পাঁচই আগস্ট যখন দেশ স্বাধীন হয় তখন দুর্বৃত্তরা এখানে আগুন লাগায় দেয় এবং কিছু ভাঙচুর করে, যার জন্য এরকম পুরো অবস্থা। তবে কাজ চলতেছে, আশা করি খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
এই পার্কে রয়েছে শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য বেশ কিছু রাইড। এর মধ্যে অন্যতম হচ্ছে ড্রপ টায়ার, ডিসকভার এবং ম্যাজিক বোর্ড। আরও রয়েছে bumper car, merry go, water boat, নাগরদোলা ইত্যাদি। কিছু খাবারের জন্য রয়েছে গ্রিন পার্ক রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরে থাই, চাইনিজ এবং ইন্ডিয়ান খাবার পাওয়া যায়। এখানে আরও রয়েছে বার্থডে সেলিব্রেট করার জন্য আলাদা সুন্দর কিছু কক্ষ, যেখানে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে সুন্দরভাবে বার্থডে সেলিব্রেট করতে পারবেন। নোয়াখালীতে থাকেন কিন্তু এখন এই পার্কে আসেননি, তারা এসে ঘুরে যান, অনেক ভালো লাগবে। আমরা সবাই অনেক এনজয় করেছি।
এটা হচ্ছে ডলফিন চত্বর, তবে কক্সবাজারের ডলফিন চত্বর ভেবে আবার ভুল করেন না।
হাঁটতে পা ব্যথা হয়ে গেল, কিন্তু পার্কের রাস্তা শেষ হয় না। তো ভাবলাম কিছুক্ষণ বসে রেস্ট করি আর মেয়ের সাথে একটু গল্প করি।
এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ, আপনারা যারা ফুটবল পছন্দ করেন তারা এখানে এসে ফুটবল খেলতে পারবেন।
মজা করলাম, এটা আসলে পিকনিক স্পট।
আমার মেয়ে বলতেছে, বাবা দেখো কত বড় ডাইনোসর, কত বড় ডাইনোসর। ওর ভয় লাগতেছে মনে হয়, এই জন্য না আসলে ভয় লাগতেছে না, ওর ভালো লাগতেছে, এই জন্য বারবার বলতেছে। ও তো পার্কের ভিতরে ঢুকে অনেক খুশি, এগুলো সব বারবার দেখতেছে আর আমাকে জিজ্ঞেস করতেছে, বাবা এটা কি, বাবা ওইটা কি, এটা ডাইনোসর। এটা হচ্ছে নাগরদোলা। জীবন যেভাবে দোলাইতেছে নাগরদোলার থেকে কোনো অংশে কম না। পার্কের ভিতরে খেলনার দোকানও আছে, অনেকগুলো বেলুন সাজানো। আমার মেয়ে দেখে বলতেছে, বাবা কিনে দাও কিনে দাও। ওকে কোনো রকম বুঝাই অন্যদিকে নিয়ে আসছি। আর সহ্য হইতেছে না, বোনে বলতেছে যে কিরে কখন উঠবি, কোনটায় উঠবি? আমি বলতেছি যে তোরা যেটাতে উঠোস আমি ওটাতে উঠবো না, চল। তারপরে কয়েকটা রাইডের জন্য টিকিট কিনলাম, টিকিট কিনে এখন যাচ্ছি আমরা সবাই ওঠার জন্য। সব মিলিয়ে ভালোই লাগতেছে। সবাই তো এখানে এসে অনেক খুশি। আসলে বাবা জান আমাদের নোয়াখালীর ভিতরে এত সুন্দর একটি পার্ক হয়েছে, সব কিছু অনেক সাজানো গোছানো, সুন্দর পরিষ্কার, অনেক রাইডগুলো অনেক ভালো। বাচ্চাদের জন্য রাইডগুলো একদম ঠিক আছে, বাচ্চারা যেন ভয় না পায়। তো ভয়ঙ্কর রাইড আছে, ওগুলা লেখাই আছে যে প্রাপ্তবয়সের জন্য বাচ্চারা যেন না ওঠে। ওই যেগুলা বাচ্চারা ওঠা যায় ওগুলাতে ওদেরকে উঠাইছি, যেগুলো ওঠা যায় না বাচ্চারা ভয় পাবে ওগুলাতে ওদেরকে উঠে নেই।
আমার মেয়ে উঠতেছে ম্যাজিক বোর্ডে, ওঠার সময় ওর ভালোই লাগতেছে, নামার পরে বোঝা যাবে ওর কি অবস্থা। আমার নিজেরই ভয় লাগতেছে।
এটাই হচ্ছে সেই নৌকা, যে নৌকা চলতে পানিও লাগে না, মাঝিও লাগে না, কিন্তু নৌকা চলে। আর যে একবার ওঠে তার অবস্থা আসলে বলার মতো না।
কেমন লাগছে? ভালো? ভালো লাগে নাই? ভাবির কেমন লাগছে? কেমন লাগছে?
অনেক ভালো, অনেক অনেক।
ইস্যু আম্মু কেমন লাগছে তোমার? কেমন লাগছে?
ও অনেক ভয় পাইছে, এই জন্য কিছু বলতেছে না।
কেমন লাগছে ভাইয়ার? কেমন লাগছে?
ভালো ভালো মজা।
তোমার কেমন লাগছে?
হচ্ছে ছোট বাচ্চাদের রাইড, কিন্তু আমরা যখন গেছিলাম তখন চালু হয়নি দেখে আমার মেয়েটাকে উঠাতে পারিনি। নেক্সট টাইম আসলে এটাতে।
আমরা বাচ্চাদেরকে নিয়ে ভালোই সময় কাটালাম এই পার্কে। ভাইয়া ওকে একটু আনন্দ দেওয়ার ট্রাই করতেছে, ওর মন খারাপ হয়েছে। পার্কটা বড় থাকার কারণে ভালো হয়েছে। বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, অনেক বেশি হাঁটাহাঁটি করলাম একটু বললে ভুল হবে। ওদেরকে নিয়ে অনেক মজা করলাম, ওরাও অনেক খুশি। ওরা অনেকদিন পরে এরকম ফাঁকা মাঠ দেখে, খেলার জায়গা দেখে ওরাও অনেক খুশি, ওরা অনেক এনজয় করতেছে। বারবার আমাকে জিজ্ঞেস করতেছে যে এটা কি ওটা কি, এখানে যাব ওইখানে যাব, এই খেলা করব আমরা, তুমি সরে যাও। আবার বলতেছে তুমি আসো, আমাদের ভয় লাগে। মাঠটা দেখছেন অনেক সুন্দর না, ওদের খেলার জন্য একদম পারফেক্ট। ওরা তো অনেক খুশি, দেখেন অনেক মজা করতেছে আমার সাথে। আমাদের শৈশবে এত রকমের এত সুন্দর সুন্দর পার্ক ছিল না, ঢাকার মধ্যে ছিল শিশু পার্ক, ওইটা ছাড়া তেমন সুন্দর কোনো পার্ক ছিল না। আর ওদের আমাদের বাচ্চাদের সময় দেখছেন আমাদের নোয়াখালীতে এত সুন্দর পার্ক, আর ঢাকার বিভিন্ন জায়গায় এবং পুরো বাংলাদেশে আরও অনেক সুন্দর সুন্দর পার্ক রয়েছে বাচ্চাদের এবং ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। তো সবাই মিলে ভালোই আসলে এই পার্কে এনজয় করলাম। ভাবতে পারি না পার্কটা আসলে এরকম সুন্দর হবে। ওই যে দেখতেছেন ফটোশুট চলতেছে, এক একজনে বইসা শুয়ে ছবি তুলতেছে, ক্যামেরাম্যানও বইসা শুয়ে পড়তেছে। এক সবাই মিলে আসলে বোঝা যাচ্ছে যে অনেক এনজয় করছে। এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। আসলে আমরা এটাই চাই যে আমাদের বাচ্চারা কোথাও গেলে যেন একটু খেলুক ঘুরুক, ওদের অনেক ভালো লাগে। কোথাও ওদেরকে নিয়ে গেলাম, ওরা মন খারাপ করে থাকলো, তখন নিজেদের কাছে খারাপ লাগলো। ঘুরতে আসছি তো একটু আনন্দ পাওয়ার জন্য, ওদেরকে আনন্দ দেওয়ার জন্য। যদি আনন্দই ওরা না পায় তাহলে তো সে ঘুরে আর ভালো লাগলো না। আমরা যারা যারা আসছি এখানে, মা, ভাই, বোন এবং আমার মেয়েরা, বাচ্চারা সহ যারা আসছি, তারা আসলে সহজেই একসাথে হওয়া যায় না। অনেক দিন পরে একসাথে হলাম এবং ঘুরতে আসছি, এটাই আসলে অনেক ভালো লাগা। নোয়াখালীর ভিতরে এরকম সুন্দর পার্ক আসলে আমার জানা মতে এই একটাই আছে। আরও অনেক পার্ক হয়েছে এখন, তবে এটার মতো এত সুন্দর না। সব কিছু মিলে ভালোই লাগছে পার্কটা। চিলটা দেখে আমার মেয়ে বলতেছে, বাবা এটা উড়ে যাইতেছে না কেন? আমি বললাম যে এটা উড়তে পারে না, তুমি ওকে উড়া শিখাই দাও। পরে বলতেছে ও নাকি এটা বাসায় নিয়ে যাবে, বাসায় নিয়ে গিয়ে ওকে উড়ানো শিখাবে। বোনের বিয়েতে এসে সবার সাথে দেখা হবে এবং সবাই মিলে একসাথে এরকম একটা দিন উপভোগ করব, স্বপ্ন ভাবি নাই। সারাদিন ঘোরার পরে সবার খিদা লেগে গেছে, হালকা একটু খেয়ে নিলাম। যাক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।